বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে একটি প্রতিবাদী লাইভ নিয়ে আসলাম। আপনারা সকলেই জানেন, বাংলাদেশে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম প্রকাশ্যে তার শ্রীপুর উপজেলাতে রামদাও নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এবং মাইকে প্রায় অর্ধশতাধিক তার দোসর সাথে কর্মীদেরকে সাথে নিয়ে মাইকে রামদাও হাতে নিয়ে চাঁদাবাজির ঘোষণা দিচ্ছে, কেউ যেন তাকে বাধা দেওয়া না হয়, এখন থেকে সে খাজনা উঠাবে এবং কেউ যদি বাধা দেয় ভয়াবহ পরিণত হবে। এই এই বক্তব্য শোনার পর কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে হ্যাঁ তাকে বহিষ্কার করা হয়েছে। সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় যুবদলের যারা নেতৃত্বে আছেন, জাহাঙ্গীর আলমকে বহিষ্কার করেছেন, এটা অত্যন্ত ভালো কাজ করেছেন। এখন জাহাঙ্গীর আলমের দায়িত্ব আমাদের জাতীয় দল বিএনপি অথবা তার অঙ্গ সংগঠন আর দায় দায় দায়িত্ব নিবে না। তার এই কর্মফল, যে সন্ত্রাস, যে কার্যক্রম সে করেছে প্রকাশ্যে চাঁদাবাজি দাবাই আদায় করার জন্য সন্ত্রাস সন্ত্রাসী কলাকৌশল করেছে, তাকে আইনের আওতাতে অবশ্যই আনা হবে। এই ধরনের কর্মকাণ্ড যারা ঘটবে ঘটাবে, জাতীয়তাবাদী দলের নাম ভাঙিয়ে তারা সুযোগ সুবিধা সন্ধানী ভোগ করবে দলের নাম ভাঙিয়ে, তাদের সকলকে যাতে এই ধরনের কার্যক্রম না করতে পারে সকল নেতাকর্মীরা সতর্ক থাকবেন এবং জনগণও সতর্ক থাকবে। সন্ত্রাস এবং চাঁদাবাজ সেটি কোনো দলের অন্তর্ভুক্ত হতে পারে না। আগে যারা এরকম ধরনের কাজ করবে সবাইকে গণদোলাই দিতে হবে আগে। আমি বাংলাদেশের সেনাবাহিনীকেও দৃষ্টি আকর্ষণ করব, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা যারা ডেভিল হান্ট অপারেশনে নিযুক্ত আছেন, এই ধরনের ব্যক্তিদেরকে দ্রুত আইনের আইনের আওতায় এনে মানে কঠিন সাজা দিতে হবে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান সাহেব বলেছেন, ঐক্যবদ্ধ হয়ে দেশের জনগণের পাশে দাঁড়াতে হবে এবং উনি অনেক মানে মানে মানবিকভাবে কত সুন্দরভাবে উনি দেশের মানুষকে বার্তা দিয়ে যাচ্ছেন, কর্মীদেরকে বার্তা দিয়ে যাচ্ছেন মানবিক হওয়ার জন্য। আওয়ামী লীগের মতো যেন কোনো সন্ত্রাস যেন কার্যক্রম আমাদের জাতীয় দলের বিএনপির মধ্যে যেন না থাকে, বারবার উনি বার্তা দিয়ে যাচ্ছেন। সেই বার্তাকে আমরা অনুসরণ করছি এবং আমি প্রতিনিয়ত সন্ত্রাস এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দর্শনকারীদের বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার এবং প্রতিবাদ করে যাচ্ছি। আমার দল জাতীয় দল বিএনপি হলেও কোনো লোক যদি সন্ত্রাসী এবং চাঁদাবাজির সাথে অন্তর্ভুক্ত থাকে, কাউকে আমরা স্পেয়ার করবো না, কাউকে ছাড় দিব না, সে যত বড় হ্যাডমল নেতাই হোক না কেন। বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা জানেন শেখ মুজিবুর রহমানের রাষ্ট্রের অধপতন মানে তার মৃত্যুর পর বাংলাদেশে আপনার এই তলা ছাড়া জুড়ি হয়ে মানে তলা ছাড়া জুড়ির মতো বসবাস করেছিল জনগণ, খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পর খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে জাতীয় দল বিএনপি যেটা দল প্রতিষ্ঠা করেছিল, দেশের মানুষের কল্যাণের জন্য করেছিল। জাতীয়তাবাদ দল বিএনপি মানে জাতীয়বাদী, জাতীয়তা নাগরিকের জন্য এই দলটা প্রতিষ্ঠা জন্যই জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এমন একটা এমন একটা সুদক্ষ ব্যক্তি, এমন একটা স্বাধীনতার ঘোষক, তার দলের মধ্যে এরকম সন্ত্রাসী চাঁদাবাজি করবে, তাও আবার প্রকাশ্যে মাইক লাগিয়ে, সেটা তো আমরা কখনোই মেনে নিতে পারবো না। আমি এই কথাগুলো সারা বাংলাদেশের জাতীয় দল বিএনপি যারা অঙ্গ সংগঠনে আছেন, যারা পাঁচই আগস্টের পরে যারা নেতা হয়ে যাচ্ছেন, তাদেরকে বলি এই ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে সরে আসুন। তা না হলে জনগণ কিন্তু আপনাদেরকে গণপিটুনি না দিয়ে ছাড়বে না, গণপিটুনি কিন্তু দিবে, আর জনগণের পাশে কিন্তু আমরা থাকবো। চৌষট্টি জেলাতে যে ধরনের কার্যক্রম করবে, সন্ত্রাসী কার্যক্রম করবে, তাদেরকে গণদোলাই করতে হবে। আর যারা সন্ত্রাসী কার্যক্রম করবে, চাঁদাবাজি করবে, হ্যাঁ, তাদের দায় বা দল কখনোই নিব না। দলের দলের কাছে এই ধরনের তথ্য পাওয়ার সাথে সাথে তাদেরকে দল বহিষ্কার করে আসতেছে। ইতিপূর্বে অনেক লোককে বহিষ্কার করা হয়েছে। তারা আমাদের দলের না, তারা আমার দলের বদনাম কামাই করার জন্য তারা এই ধরনের কাজ করে যাচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কত মানবিকভাবে, পোলাইটলি ভাবে, কত নর্ম ভদ্রভাবে নেতাকর্মীদেরকে বার্তা দিয়ে যাচ্ছেন, একত্রিশ দফা বার্তা দিয়ে যাচ্ছেন। সেই বার্তাগুলো আমাদের প্রতিষ্ঠা করতে হবে। প্রতিটি ঘরে ঘরে সেই বার্তা পৌঁছানোর জন্য উনি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছেন সকল নেতাকর্মীদেরকে। না করে কিছু হাতে গোনা কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড ব্যক্তিরা চাঁদাবাজি করছে, সিএনজি স্টেশনে চাঁদাবাজি করছে, বিভিন্ন বাজারে বাজার সিন্ডিকেট করতেছে, বিভিন্ন দোকান মানে চাঁদাবাজি করছে। এই যে প্রকাশ্যে যেরকম যুবদল নেতা আসছে ওনার এলাকায়, উনি চাঁদাবাজি করলে কাউকে মানে চাঁদাবাজি প্রকাশ্যে তাকে খাজনা দিতে হবে। মনে হচ্ছে যে উনি মুঘল আমলের মুঘল আমলের সম্রাট, যাদের এক বাদশাহ এক রাজ্য আরেক রাজ্যের কাছ থেকে খাজনা আদায় করে। উনি এত বড় মুঘল আমলের বাদশাহ হয়ে গেছেন যে ওনাকে চাঁদা দিতে হবে, খাজনা দিতে হবে, তা না হলে ওই মানে কাউকে ভালো থাকতে দিবে না, হ্যাঁ, কারো মানে মানে ভয়াবহ পরিণত করবে, কেউ সুখে থাকবে না। বাপরে, কত বড় মাস্তান উনি। এই ধরনের মাস্তান যদি আমাদের সামনে পড়তো, তার আমি জুতা দিয়ে পিটাই তার আমি তার আমি নেতৃত্ব শিখাইতাম কিভাবে কত বড় সন্ত্রাস হয়ে যায়। কিন্তু আমার জাতীয়তাবাদী দল সঠিক টাইমে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য জাতীয় দল বিএনপিকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের কালপিট নেতাকর্মী যারা আছে তাদেরকে যেন চিহ্নিত করে দ্রুত দল থেকে আগে সরিয়ে নেওয়া হোক, যেন তারা অপরাধ করার সুযোগ যেন না পায়। শুধু শুধু গাজীপুর শ্রীপুর না, সারা বাংলাদেশেও আছে। আমার জেলা ব্রাহ্মণবাড়িয়াতেও আমরা খোঁজ নিচ্ছি, যদি এরকম কার্যক্রমের সাথে কেউ জড়িত থাকে কাউকে আমরা স্পেয়ার করবো না, কাউকে ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ, যে যেখানে আছেন ভালো থাকবেন। আর আমার এই লাইভটা যারা দেখবেন, আমার এটা নতুন পেজে লাইভ করেছি, যারা আমার লাইভটা দেখবেন সবাই পেজটাকে ফলো দিবেন, কেউ ফলো না দিয়ে যাবেন না। এখন থেকে নিয়মিত এই পেজ থেকে লাইভ হবে। ধন্যবাদ সবাইকে। আসুন আমরা ওয়াদা করি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ গড়ি। তাই সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আমরা ঐক্যবদ্ধভাবে দেশের জনগণের জন্য কাজ করব। ধন্যবাদ সবাইকে।